যে প্রকল্প চালু করছেন, এই প্রকল্পটার যদি কাজে লাগতো, যদি উনি উন্নয়ন করে থাকতেন, উন্নয়ন তো করেননি বলে আজকে এটা কাজে লাগছে। আর উনি ঘুর পথে, আমি বলতে চাইছি যে উনি যে প্রকল্পটা চালু করেছে, আদৌ কি এটা কাজ হবে না ইলেকশনের আগে যারা তৃণমূল কর্মী, তৃণমূলের যারা হারমাদ আছে, ঘুরিয়ে তাদের হাতে একটা কাটমানি খাওয়ার পয়সা দিচ্ছে, যেই টাকাটা দিয়ে এরা ইলেকশনটা জোর জবরদস্তি করাতে চাইছে। কারণ জানে তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই, মাটি সরে গেছে, তার জন্য তারা জোর জবরদস্তি করে যাতে ইলেকশনটা করাতে পারে। তা বকলমে তো তাদের যারা ক্যাডার আছে তাদের হাতে তো মানি দিতে হবে, সেই মানিটা ঘুর পথে আসছে প্রকল্পের নাম করে। আজ পর্যন্ত যা প্রকল্প এসছে তাতে দুর্নীতিতে ভরা, কিন্তু আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনোদিনও তার ব্যবস্থা নিয়েছে? বরঞ্চ যারা চুরি, যত বড় বড় চুরি করেছে তাদেরকে বীর পুরস্কার দিয়েছেন উনি। আজকে মুখ্যমন্ত্রী ব্যর্থ। আজকে বাংলাতে সারা রাজ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি উন্নয়ন। আজকে সেখান থেকে পশ্চিমবাংলার মানুষ আজকে বঞ্চিত উন্নয়নের দিক থেকে। তাই আগামী দিন 26-এ BJP গভর্নমেন্ট আসবেই, এটা মানুষ ধরে নিয়েছে এবং তারা জানে, আশাবাদী যে BJP গভর্নমেন্ট আসছে। আর মমতা ব্যানার্জি এইসব প্রকল্পের নাম করে উনি চাইছে যে জোর জবরদস্তি ভাবে আর একবার থাকার, তার জন্য এই প্রকল্প চালু করে ওনার যারা তৃণমূলের ক্যাডারার আছে, কিছু কাটমানি খেয়ে তারা যদি ইলেকশনটাকে জোর জবরদস্তি করাতে পারে, তার জন্য এই প্রকল্প চালু, আর কিচ্ছু না।
পরিচয়টা?
আমার নাম রতন মন্ডল, আমি BJP-র কল্যাণী মন্ডল সভাপতি।